আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রথমে আমরা এই আয়াতের সরল অনুবাদ শুনবো, এরপরে এই আয়াতের অনুকূলে আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন এই আয়াতের অনুকূলে দুই একটি কথা বলার চেষ্টা করব। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিনদের পরিচয় দিচ্ছেন। আমাদের সর্বপ্রথম যে পরিচয়টা হচ্ছে সেটা হচ্ছে আমরা মুমিন, আমরা ঈমানওয়ালা, আমাদের ঈমান আছে এবং এই ঈমানের দৌলত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করেছেন। সম্মানিত হাজিরিন, এই ঈমান যার মধ্যে রয়েছে সেই ব্যক্তির পরিচয় হচ্ছে মুমিন। যার ভিতরে ঈমান আছে তাকে বলা হয় মুমিন। এই মুমিন, আমি আমাকে কিভাবে চিনব যে আমি মুমিন? আমার ভাই যিনি আমার সাথে চলাফেরা করেন তাকে আমি কিভাবে মুমিন বলে পরিচয় দেব? মুমিন সেই ব্যক্তি নয় যে বাই বর্ন বাবা মুসলমান মা মুসলমান, এর মানে সেও মুসলমান, সেও মুমিন। বিষয়টা এমন না। আমাদের সামাজিক একটা কনসেপ্ট হলো মুসলমানের ঘরে বাই ডিফল্ট জন্মগ্রহণ করলেই সে মুসলমান, ইমানদার। অথচ আমরা দেখতে পাই সমাজের মধ্যে সংশয়বাদী এক ধরনের শ্রেণীর মানুষ রয়েছে যারা অনেক পড়াশোনা করে, মুসলমান পরিবারে বাই বর্ন তাদের জন্ম, কিন্তু বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় পড়া ছাড়াও এমনি দেখবেন কোন এক সময় তার কথাবার্তার ফাঁকে, তার কাজকর্মের ফাঁকে ইসলাম বিদ্বেষী কাজ এবং কথা পাওয়া যায়, পাওয়া যায় না? না। একজন মুসলমান শুধু মুসলমানের পরিচয় এবং মুসলমানের পরিবারেই গড়ে উঠলেই যে সে মুমিন বা মুসলমান, বিষয়টা তা না। এই জন্যে আমি মুমিন, আমি মুসলমান, এটার কিছু ক্যারেক্টারিস্টিক আছে, কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে আছে কিনা সেটা আমার পরখ করা দরকার। একজন ব্যক্তির মধ্যে যখন রোগ ধরা পড়ে তখন ডাক্তারখানায় যায়, সে বিভিন্ন টেস্ট করে, টেস্টে যখন নেগেটিভ পজিটিভ আসে তখন ডাক্তার তাকে অ্যানালাইজ করার পর ডাক্তার বুঝতে পারে তার ভিতরে কি রোগ আছে কি রোগ নাই। তো ইমানের একটা পরীক্ষা আজকে আমরা করব ইনশাআল্লাহ। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের পরিচয় দিচ্ছেন। যারা মুমিন, যারা মুমিন পরিচয় দেবে তাদের পরিচয় দিতে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। মুমিন হচ্ছে তারা যারা আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করে। শুধু তাই নয়, বিশ্বাস স্থাপন করার পর সুম্মা লাম ইয়ারতাবু, সুম্মা লাম ইয়ারতাবু, তারা বিশ্বাসের উপর সন্দেহ পোষণ করে না। তারা এই বিশ্বাসের উপর অবিচল থাকে এবং বিশ্বাসের উপর সন্দেহ পোষণ করে না। এবং ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর প্রতি প্রাণান্তকর প্রচেষ্টা করে নিজের জান ও মাল দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিচ্ছেন এভাবে, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হচ্ছে সত্যবাদী। অর্থাৎ বোঝা গেল আপনি মুমিন শুধু পরিচয় দিলে হবে না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু শর্ত জুড়ে দিয়েছেন। আপনি মুমিন হিসেবে পরিচয় দিতে গেলে প্রথমে আপনি আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করার পর আপনি তৃতীয় যেই বিষয়টা আপনার মধ্যে আইডেন্টিফাই করা হবে সেটা হচ্ছে আপনি সন্দেহের মধ্যে পতিত হবেন না। আপনার ইমানের ব্যাপারে আপনি সন্দেহ করবেন না বিন্দুমাত্র। শুধু তাই নয়, আপনার এই ইমানের বহিঃপ্রকাশ ঘটবে আপনার আমলের মাধ্যমে। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আপনি আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে নিজের জান ও মাল দিয়ে আল্লাহর প্রতি প্রাণান্তকর প্রচেষ্টা করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদের সার্টিফাই করছেন যে উলাইকা হুমুস সাদিকুন, এরা হচ্ছে কথা এবং কাজের সমন্বয়ক একজন পরিপূর্ণ মুমিন এবং সত্যবাদী। জোরে বলি সুবহানাল্লাহ।